Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার, আর আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে কথা বলতে চলে এসেছি যেটা আপকামিং আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ পরীক্ষা হতে চলেছে, সেটি হলো WBSSC group C এবং গ্রুপ ডির পরীক্ষা, যার ফর্ম ফিল আপ আগামী মাসের 16 তারিখ থেকে কিন্তু শুরু হচ্ছে, মানে 16ই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে। সেই আসন্ন গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষার কমপ্লিট সিলেবাসটা তোমার কি জানা আছে? কি পড়ছো তুমি, সেটা কি ঠিকঠাক পড়ছো তো? যে যে টপিকগুলো তুমি পছন্দ করেছো বা পড়ছো সেগুলো গ্রুপ সি গ্রুপ ডির টপিক তো তুমি জানো? যদি না জানো এবং যদি শিওর হতে চাও তাহলে এই সিলেবাসটা দেখে নাও। এখানে তোমাকে আমি সম্পূর্ণ ডিটেল সিলেবাস আলোচনা করতে চলে এসেছি। প্রত্যেকটি টপিক ধরে আমি বলবো কোন টপিক তোমাদের পড়তে হবে এবং কোন কোন টপিকগুলো আমাদের কাছে ইম্পর্টেন্ট। তাই যারা এবার গ্রুপ সি গ্রুপ ডি কে পাখির চোখ হিসাবে বেছে নিয়েছো, মানে চাকরি পেতেই হবে, তাদের জন্য এই ভিডিওটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তবে শুরু করার আগে প্রত্যেকে এই সেশনের লিঙ্কটা একটু শেয়ার করে দিও তোমাদের বন্ধু বান্ধবদের কাছে, কারণ তারাও হয়তো সব কিছু পড়ে নিচ্ছে, যেগুলো পরীক্ষায় অনেকগুলো তার মধ্যে দরকারই নেই, সেইগুলোও তারা পড়ছে। তো এগুলো পড়ার দরকার নেই, যেগুলো সিলেবাসে আছে সেগুলো পড়ো, সেখান থেকে কোশ্চেন কমন পাবে। চলো আজকে সিলেবাস সম্পর্কে আলোচনা করি। তবে সিলেবাসে যাওয়ার আগে এই যে নোটিফিকেশনটি, যেটা নোটিশটি 29 তারিখে বেরিয়েছে, সেটার সম্পর্কে একবার একটুখানি দেখিয়ে দিই, যেখানে তোমাদের পরিষ্কার মেনশন করা রয়েছে গ্রুপ সি তে ক্লারিক্যাল পোস্ট 2989 জন সি পোস্টের জন্য এবং ডি তে সব থেকে বেশি আছে 5488 জন। ঠিক আছে, ফর্ম ফিল আপ 16ই সেপ্টেম্বর থেকে শুরু, 31শে অক্টোবর এই ফর্ম ফিল আপ শেষ হয়ে যাচ্ছে। ঠিক আছে, প্রায় এক মাসের কাছাকাছি বেশি কিন্তু ফর্ম ফিল আপের সময় পাওয়া গেছে, তাই ফর্ম ফিল আপ 16 তারিখ থেকে। তো এবার প্রস্তুতির কথা বলি, প্রস্তুতি কিভাবে নিচ্ছ তোমরা, তার আগে সিলেবাসটা জেনে নাও, যেটা অরিজিনাল গ্রুপ সি গ্রুপ ডির সিলেবাস, সেটা একবার আমি তোমাদের শো করিয়ে দিই। ঠিক আছে, চলো সিলেবাসে আসি। সিলেবাসে যদি আমরা যাই তাহলে আমরা দেখে নেব সিলেবাসে আগে পরীক্ষার প্যাটার্নটা। দেখো, পরীক্ষায় যদি আমরা গ্রুপ সি পোস্টের ক্ষেত্রে দেখি তাহলে 100 নম্বরের পরীক্ষা হচ্ছে এবং এই 100 নম্বরের মধ্যে মোট লিখিত পরীক্ষা হচ্ছে 60 নম্বরের। ওকে, আর গ্রুপ ডির পরীক্ষা যদি আমরা দেখি তাহলে টোটাল পরীক্ষা হচ্ছে আমাদের 50 নম্বরের, তার মধ্যে লিখিত পরীক্ষা হচ্ছে 40 নম্বরের। তার মানে এই 60 নম্বরের মধ্যে কি আছে আর এই 40 নম্বরের মধ্যে কি কি আছে সেইগুলো আমরা আলোচনা করব আজকের এই ক্লাসে। ওকে, তো দেখো গ্রুপ সির 60 নম্বরের মধ্যে আমাদের পড়তে হবে চারটে সাবজেক্ট, অর্থাৎ চারটে মানে সিলেবাসে আমাদের চারটে সাবজেক্ট থেকে আমাদের কোশ্চেন হবে। এক হচ্ছে জিকে, এক হচ্ছে সিএ, এক হচ্ছে ম্যাথমেটিক্স, আরেক হচ্ছে ইংলিশ। মানে জিকে জেনারেল নলেজ, সিএ হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, ম্যাথ, ইংলিশ, অঙ্ক এবং ইংরেজি। টোটাল প্রত্যেকটা 15 নম্বর করে তোমাদের প্রশ্ন আসবে। তো 15টা করে প্রশ্ন আসবে এমসিকিউ প্যাটার্ন। কিন্তু এই জিকের মধ্যে 15 নম্বর কোথা থেকে আসবে, সি এর মধ্যে 15 নম্বর কোথা থেকে আসবে, ম্যাথ ইংলিশের 15 নম্বর কোথা থেকে আসবে, সেটা হয়তো তোমাদের অনেকেই অজানা, কারণ তোমরা সব কিছু পড়ছো, যেগুলো দরকার নেই সেগুলো পড়ছো। তাহলে সিলেবাসটা এবার আমি একটা একটা করে দেখছি। তো দেখো, প্রথমেই আমরা জেনারেল নলেজের 15 নম্বরটা দেখি। 15 নম্বর জেনারেল নলেজ তোমার কোথা থেকে প্রশ্ন আসবে। দেখো টপিকগুলো দেখে নাও। এক হচ্ছে ভারতের ভূগোল, ভারতের ভূগোল সঙ্গে একটু পশ্চিমবঙ্গ অবশ্যই দেখে যাবে, ঠিক আছে। বর্তমান সংবাদ মানে জাতীয় সংবাদ, মানে নতুন কি পলিসি এসছে বা নতুন কি সরকারের তরফ থেকে কি লঞ্চ করেছে সেইটা। ভারতের সংস্কৃতি এবং ঐতিহ্য, ঠিক আছে, মানে ধরো এই যে ভারতের সংস্কৃতি এবং ঐতিহ্যের মধ্যে আমরা বুঝতেই পারছি কোন কোন জায়গাকে আমরা সংস্কৃতি বা ঐতিহ্য হিসাবে চিহ্নিত করছি, বিভিন্ন লোকাল ডান্স, লোকাল কিছু সৌধ, ঠিক আছে, বা ভারতের ইম্পর্টেন্ট কিছু আর্কিটেকচার, সেগুলোকে চিহ্নিত করা হচ্ছে। বৈজ্ঞানিক পর্যবেক্ষণ, আমরা জানি ভারত এখন উন্নতশীল দেশ, বৈজ্ঞানিক দিক থেকে কি কি আবিষ্কার করেছে অথবা এই যে মহাকাশে যাত্রা হচ্ছে সেখান থেকে যে খবরগুলো সেগুলো এর মধ্যে অন্তর্ভুক্ত। ভারতের ইতিহাস, ভারতের ইতিহাস তো বুঝতেই পারছো, প্রাচীন যুগ, আধুনিক যুগের ওপরে বেশি ডিপেন্ডেবল প্রশ্ন থাকবে আমাদের। আন্তর্জাতিক সম্পর্ক এবং সমস্যা, ঠিক আছে, যেমন এই যে তোমার আমেরিকার সঙ্গে আমাদের যে দেখা গেল যে ভারতীয় পণ্য আমেরিকাতে 50% শুল্ক ধার্য করা হয়েছে এক্সট্রা, ঠিক আছে। তো এই যে আন্তর্জাতিক সম্পর্ক, রাশিয়ার থেকে যে ভারতবর্ষ তেল কিনছে তার উপরে ডিপেন্ড করে এইটা হচ্ছে। তো এই আন্তর্জাতিক যে রিলেশনটা সেটা তোমাদের এখানে অন্তর্ভুক্ত হবে, তবে এটা জেনারেল নলেজের থেকে কারেন্ট অ্যাফেয়ার্স এর পার্টটাই বেশি যুক্ত হবে এখানে, ঠিক আছে। ভারতের অর্থনৈতিক সমস্যা, বিভিন্ন ইকোনমিক্যাল ব্যাকগ্রাউন্ড গুলো এখানে তোমাকে পড়তে হবে। রাষ্ট্রবিজ্ঞানের মৌলিক কনসেপ্ট, তাহলে রাষ্ট্রবিজ্ঞানের বেসিক যে কোশ্চেন গুলো আছে সেইগুলো তোমার এখানে। ভারতের বিখ্যাত স্থান, এটা ভারতের মানে পশ্চিমবঙ্গ কিন্তু এর মধ্যে ইনক্লুডেড, এইটা। ভারত এবং প্রতিবেশী দেশগুলো, এই যে বিষয়গুলো রয়েছে এইগুলো থেকেই তোমরা কিন্তু জেনারেল নলেজের প্রশ্নগুলো পাবে, 15 নম্বরের প্রশ্ন। তাই শুধুমাত্র তুমি বিজ্ঞান পড়ে যাচ্ছ, শুধুমাত্র তুমি ইতিহাস পড়ে যাচ্ছ, শুধুমাত্র ভূগোল পড়ে যাচ্ছ, তাহলে কিন্তু হবে না। এই যে সিলেবাসটা আমি বললাম এই জায়গাগুলো থেকেই কোশ্চেন থাকবে, কারণ এটা হচ্ছে তার সিলেবাস। দেখবে তোমাদের সামনে কেউ এরকম সিলেবাস করে কোনো ভিডিও শো করেনি, কিন্তু আজকের পর থেকে দেখবে করে দেবে।
প্রথম Adda247 Bengali তোমাদের কাছে এই সিলেবাসটা কিন্তু প্রকাশ করতে চলেছে, তাই তোমাদের অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে দেখো। আমি পরের সাবজেক্টে চলে আসি। পরের সাবজেক্টে যদি আসি তাহলে কারেন্ট অ্যাফেয়ার্সকে আমরা দেখতে পাবো, ঠিক আছে। কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের 15 নম্বরের প্রশ্ন হবে এবং এই কারেন্ট অ্যাফেয়ার্সের কোন জায়গাগুলো তোমরা দেখে যাবেই। দেখো কারেন্ট অ্যাফেয়ার্স মানেই একদম বিপুল সমুদ্র, তাহলে তুমি এই সমুদ্রের মধ্যে থেকে কোন পার্টগুলো দেখবে এবং যেখান থেকে কোশ্চেন আসবেই সেই পার্টগুলো কি কি আছে। এক হচ্ছে বৈজ্ঞানিক গবেষণা সর্বশেষ অগ্রগতি, মানে লাস্ট যে সমস্ত ইনভেন্ট হয়েছে বা আমাদের আবিষ্কার হয়েছে সেইগুলো সম্পর্কে, বিভিন্ন খেলার জগতে অর্থাৎ ক্রিকেট, ফুটবল, হকি এই যে খেলা হলো সেইগুলো সম্পর্কে দেখতে হবে। সমসাময়িক সাহিত্য, অর্থনীতি, বিজ্ঞানের বর্তমান যে প্রবণতা সেইগুলো, মানে কোনো নতুন সাহিত্য লেখা হয়েছে, ঠিক আছে, কোনো অর্থনৈতিক সম্পর্কে কিছু কথা বলা হয়েছে, অর্থনৈতিক উন্নয়নের প্রচেষ্টা হচ্ছে, সেইগুলো কি সেটা মনে রাখতে হবে। ভারতীয় রাজনীতি এবং শাসন ব্যবস্থা, ভারতীয় রাজনীতি এখানে নতুন করে আর কিছু বলার নেই, তোমরা বুঝতেই পারছো। ভারতীয় সংবিধান, এই ভারতীয় সংবিধান এটা পলিটির মধ্যেও অন্তর্ভুক্ত হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। সাংস্কৃতিক উন্নয়ন, এটা দেখবে তোমার আবার জিকের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে এইটা। ভৌগোলিক সচেতনতা এবং প্রতিদিনের পর্যবেক্ষণ এবং সাধারণ অভিজ্ঞতা, এইগুলো হচ্ছে সব কারেন্ট অ্যাফেয়ার্সের অন্তর্ভুক্ত বিষয়। এই জায়গাগুলো যদি তুমি পড়ে যাও, এই টপিকগুলোকে ধরে ধরে যদি তুমি রেডি করো, আজ থেকে প্রায় 6 মাস আগেকার যদি কারেন্ট অ্যাফেয়ার্স তুমি রেডি করে নাও, তাহলে তোমাদের ক্ষেত্রে এই জায়গায় কোশ্চেন পাওয়া খুবই সহজজনক দিক হবে, ঠিক আছে। তাহলে কারেন্ট অ্যাফেয়ার্স বলে দিলাম, এইরকম ভাবে কেউ ভিডিও করেনি হয়তো, আমি কিন্তু প্রথম তোমাদের জানিয়ে দিলাম, এই টপিকের বাইরে যাওয়ার দরকার নেই, ঠিক আছে। চলে আসি ইংলিশ। ইংলিশ তোমাদের একদম বেসিক থেকে ইংলিশ থাকবে, যেমন ফান্ডামেন্টালস অফ ইংলিশ গ্রামার, গ্রামারের দিক থেকে নাউন, প্রোনাউন এইগুলোকে দেখতে হবে, গ্রামারের বিভিন্ন রুল এবং application, sentence structure and formation, ঠিক আছে, সিনোনেম, ভোকাবুলারি ডেভেলপমেন্ট। মানে এখানে তুমি 5টা টপিক দেখলে, কিন্তু এর ভেতরে যদি যাও এগুলো হচ্ছে মেন মেন টপিক, এই ভেতরে গেলে তুমি আরো কিছু ছোট ছোট সাব টপিক পেয়ে যাবে, ওই সাব টপিক গুলো পড়বে, ঠিক আছে। এরর, ঠিক আছে, এখানে কিন্তু এরর কথা মেনশন করা নেই, এখানে মানে গ্রামাটিক্যাল যে বিষয়গুলো আছে, গ্রামারের যে রুলস গুলো আছে সেইগুলো এর মধ্যেই কিন্তু ইনক্লুডেড হয়ে যাবে। সুতরাং গ্রামারের বা ইংলিশের এই যে বেসিক পাঁচটা পয়েন্ট আমি দিয়ে দিলাম, পাঁচটা টপিক দিয়ে দিলাম। এই পাঁচটা টপিক তোমরা খুব ভালো করে করো, তোমার ইংলিশ নিয়ে সত্যি কোনো সমস্যা হবে না। তোমরা যেরকম ভাবে ভাবছো সেটা কিন্তু নয়, তবে গ্রামারের রুলসগুলো একটু ভালো করে কিন্তু আয়ত্ত করতে হবে প্রত্যেককে, ঠিক আছে? চলে আসি এবার আমরা ম্যাথমেটিক্সের ক্ষেত্রে। অঙ্কে আমাদের 15 নম্বরের হবে এবং অঙ্ক কোন দিক থেকে বা কোন জায়গা থেকে তোমাকে কোশ্চেন করা হবে, সম্পূর্ণ পাটিগণিত, সেটা হচ্ছে লাভ ক্ষতি, ছাড় বা সিম্পল ইন্টারেস্ট, সহজ সুদ, সরলীকরণের কৌশল, দশমিক এবং পুনরাবৃত্ত দশমিক, বিভাজনের নিয়ম, ভগ্নাংশ, ঠিক আছে, লসাগু গসাগু, গড়, সময়, কাজ, দূরত্ব, ঠিক আছে, অনুপাত এবং তার সঙ্গে রয়েছে শতাংশ। এই যে মানে টপিকগুলো রয়েছে, এই টপিকগুলো দেখে গেলেই অঙ্কের নিয়ে আর কোনো ভয় নেই, ঠিক আছে? একদম ফুল সিলেবাস আমি তোমাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করে দিচ্ছি, যেইগুলো থেকে তোমাদের কিন্তু প্রশ্ন আসবে, ঠিক আছে? তাহলে গ্রুপ সি তোমাদের ক্লিয়ার হয়ে গেল, জিকে, সিএ, ম্যাথ এবং ইংলিশ ফুল সিলেবাস তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, ঠিক আছে? এবার আসি গ্রুপ ডি, 40 নম্বরের মধ্যে কি কি থাকছে যদি আমরা দেখি, তাহলে আমরা দেখব হচ্ছে কি আমাদের মধ্যে যেগুলো রয়েছে তার মধ্যে রয়েছে হচ্ছে ক্রীড়া, ঠিক আছে? তাহলে ক্রীড়া রয়েছে, খেলা, ওকে। আর কি রয়েছে আমাদের ক্রীড়ার মধ্যে, মানে 40 ভুল বললাম, 45 নম্বরের পরীক্ষা তোমাদের লিখিত, 15 3 15 45 আমাদের যে রয়েছে, যার মধ্যে তোমার জিকের মধ্যে রয়েছে খেলা মানে ক্রীড়া রয়েছে, ইতিহাস, ভূগোল, বর্তমান জাতীয় সংবাদ, ঠিক আছে, জাতীয় সংস্কৃতি এবং ঐতিহ্য, ভারতের অর্থনৈতিক অবস্থা, হ্যাঁ, বিজ্ঞানের মৌলিক বিষয় এবং ভারতের বিখ্যাত স্থান, এই যেগুলো রয়েছে এইটা হচ্ছে আমাদের মানে জিকের অন্তর্ভুক্ত বিষয়, যেটা হচ্ছে তোমার গ্রুপ ডির পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, ভালো করে পড়বে, ঠিক আছে? এছাড়াও আমাদের কি আছে, কারেন্ট অ্যাফেয়ার্স তোমাকে পড়ে যেতে হবে, কারণ আমরা সবাই জানি তিনটে বিষয়ের উপরে তোমাদের পরীক্ষা থাকবে। আর এই তিনটে বিষয় কি কি রয়েছে, তিনটে বিষয়ের মধ্যে আমাদের সিএ পড়তে হবে, জিকে পড়তে হবে এবং তার সঙ্গে সঙ্গে অঙ্ক করতে হবে, ঠিক আছে? তার মধ্যে কি আছে, বৈজ্ঞানিক গবেষণার, ঠিক আছে, ক্রীড়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ঘটনাবলী, ঠিক আছে, সমসাময়িক সাহিত্য, অর্থনৈতিক বিজ্ঞানের বর্তমান প্রবণতা, ভারতের রাজনৈতিক এবং শাসন, ভারতীয় সংবিধান, সংস্কৃতি, ভৌগোলিক সচেতনতা, প্রতিদিনের পর্যবেক্ষণ এবং সাধারণ অভিজ্ঞতা। সুতরাং তুমি গ্রুপ সি এবং গ্রুপ ডির মধ্যে যদি কারেন্ট অ্যাফেয়ার্স দেখো তাহলে মাত্র দুটো থেকে তিনটে টপিক বাদ গেছে, তবে আমি বলবো ওই টপিকগুলো তোমরা এর মধ্যে ইনক্লুড করে দেখে নেবে, ঠিক আছে? চলে আসি আমরা ম্যাথমেটিক্স। ম্যাথমেটিক্সের ক্ষেত্রে তোমাদের গ্রুপ ডির সিলেবাস কিন্তু অত বড় নেই, একদম ছোট সিলেবাস, এবং সেখানে তোমরা সরলীকরণ, দশমিক ভগ্নাংশ, ঠিক আছে, লসাগু গসাগু, গড় অনুপাত, লাভ ক্ষতির ছাড়, সময় ও কাজ, এগুলো সবকটাই কিন্তু তোমরা পেয়ে যাবে এর মধ্যে। সুতরাং বুঝতেই পারছো যে এই যে মানে সিলেবাস, এই সিলেবাস দেখে তোমার প্রস্তুতি কিন্তু শুরু করে দাও। এই প্রস্তুতি যদি কোনো অংশে ভুল হয়ে যায় তাহলে কিন্তু আবার কবে পরীক্ষা আসবে আমরা কেউ কিন্তু জানি না। তাই সিলেবাসটাই আজকে প্রথম তোমাদের আমি জানিয়ে দিলাম। এই সিলেবাসের উপরে বেস করে পড়াশোনা শুরু করো, কোনো অসুবিধা তোমাদের হবে না, ঠিক আছে। আর যারা এই সিলেবাসের উপরে, সম্পূর্ণ সিলেবাসের উপরে আমাদের কাছে প্রস্তুতি নিতে চাইছো তাদের জন্য কিন্তু সুখবর, তাদের জন্য আমাদের কিন্তু এই গ্রুপ সি গ্রুপ ডির সম্পূর্ণ একটি ব্যাচ রয়েছে। এই যে ব্যাচটা, এখানে প্রত্যেকটি সিলেবাস ওরিয়েন্টেডই তোমাকে পড়াশোনা করানো হবে, কোনো এক্সট্রা সিলেবাসের উপরে পড়ানো হবে না। যেইটুক পরীক্ষার জন্য দরকার সেইটুকুই পড়তে হবে, কারণ আমাদের হাতে কিন্তু মাত্র 2 মাস বাকি আছে, আর এই 2 মাসের মধ্যে তোমাকে কিন্তু রেডি হতে হবে। যদি না রেডি হতে পারো তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। তাই একই মানে একদম সাইন্টিফিক ওয়েতে ফুল সিলেবাস, একদম বলতে পারো যে সাজেস্টিভ ওয়েতে তোমাদের কাছে পৌঁছানোর জন্যই এই ব্যাচটি কিন্তু রয়েছে। এই ব্যাচের ক্লাস আমাদের 8 তারিখ থেকে শুরু হচ্ছে, একদম নতুন ব্যাচ, ফ্রেশ ব্যাচ, যেখানে প্রত্যেকটি ক্লাস এখানে লাইভ হয়ে গেলে recorded video, mock test, PDF সবকিছু তোমরা কিন্তু পেয়ে যাবে এই ব্যাচটার মধ্যে। আজকে স্টাডি প্ল্যানটা দেখে নাও যে geography, history, CA, biology, physics, ঠিক আছে, English, GK, economics, math, polity এবং স্পেশাল ক্লাস। স্পেশাল ক্লাসে আমাদের কি আছে? প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো আমরা আলোচনা করি এই স্পেশাল ক্লাসে। অর্থাৎ বুঝতেই পারছো স্টাডি প্ল্যান দেখে, যেখানে তোমরা পুরো A to Z syllabus wise প্রস্তুতি পেয়ে যাবে, ঠিক আছে। কত দাম এই ব্যাচে? এই ব্যাচের দাম হচ্ছে মাত্র 1038 টাকা, ঠিক আছে। কত দাম আছে এই ব্যাচের? দাম হচ্ছে মাত্র 1038 টাকা। এবং এই 1038 টাকা তুমি পাবে কখন? যখন কুপন কোড Y368 এই কুপন কোডটা ইউজ করবে তখনই কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এই ব্যাচের সঙ্গে তোমাদের 6টা ব্যাচ ফ্রিতে আসছে। কেন? কারণ গ্রুপ সিতে তোমরা জানো যে কম্পিউটার এবং টাইপিং এফিসিয়েন্সির ওপরেও 15 নম্বর রয়েছে, তার জন্য তোমাদের কি আছে, 6টা ব্যাচ এর মধ্যে ইনক্লুডেড বা ফ্রি দেওয়া হয়েছে। 1 নম্বর হচ্ছে টাইপ মাস্টার্স, 2 নম্বর হচ্ছে একটি কম্পিউটারের ফুল কোর্স, একটি হচ্ছে স্মার্ট স্টাডির ব্যাচ, যেখানে তুমি 8 থেকে 10 ঘন্টা কিভাবে পড়বে তার সম্পূর্ণ ডেপথ সলিউশন দেওয়া আছে। 5000 সম্পূর্ণ এমসিকিউ, যেখানে স্টেট এমসিকিউ, সিএ সবকিছু রয়েছে এখানে। 100 95টা মক টেস্ট এবং তার সঙ্গে সঙ্গে জেনকম ইবুক যে 6টি বই আছে সেই 6টি বই ইবুক তোমাদের এই ব্যাচটার মধ্যে ইনক্লুডেড আছে, ঠিক আছে। তবে এই সমস্ত কিছু তোমরা পাওয়ার জন্য এই কুপন কোডটা ইউজ করবে, যার নাম হচ্ছে Y368, যেখানে তোমরা 6টি ফ্রি এই ব্যাচের সঙ্গে পেয়ে যাবে ব্যাচ, এবং দাম হয়ে যাবে মাত্র 1038 টাকা পুরো কোর্সের জন্য, ঠিক আছে। ডিটেলস জানার জন্য বা ভর্তির জন্য তোমরা আমাকে কল করে নিতে পারো বা হোয়াটসঅ্যাপও করতে পারো। নাম্বার হচ্ছে 8013492626। আরেকবার বলি, লিখে নাও, 8013492626 নাম্বারে অবশ্যই কল করে নিও ভর্তির জন্য, অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্টের জন্য এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে একটা হাই লিখে পাঠালেই তুমি গ্রুপ জয়েন্টের লিঙ্ক পেয়ে যাবে। এবার তোমরা যদি নিজে নিজে ভর্তি হতে চাও তাহলে কি করবে? তাহলে একটা প্রসেস আছে, সেটা হলো কি, Adda247 exam preparation বলে একটি অ্যাপ আছে। সেই অ্যাপটা তুমি তোমার মোবাইল ফোনের প্লে স্টোর থেকে ডাউনলোড করবে। নর্মালি প্লে স্টোরে যাও, সেখানে Adda247 Bengali ভুল বললাম, Adda247 লিখে সার্চ করলেই আমাদের অ্যাপটা তুমি দেখতে পাবে, Adda247 exam preparation. এই অ্যাপটাকে তুমি ডাউনলোড করো। ডাউনলোড করে অ্যাপ ওপেন করে নিজের ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে নাও। করার পর তোমাকে কিছু সিলেক্ট করতে হবে, যেমন সিলেক্ট your exam, দেখবে এরকম একটা অপশন আসবে, ওখানে তুমি স্টেট এক্সাম অপশনে ক্লিক করবে, তারপরে ওয়েস্ট বেঙ্গল অপশনে গিয়ে ক্লিক করবে। হয়ে যাবার পর দেখবে হ্যালো বাংলা, হ্যালো ইংলিশ এই অপশনটা আসবে। তোমার যেটা প্রয়োজন ফোনের ভাষা হিসাবে তুমি রাখতে চাও সেটাকে তুমি সিলেক্ট করবে। করার পরেই দেখবে অ্যাপটা এইভাবে ওপেন হচ্ছে, যার নিচে হোম এবং এই পাশে স্টোর বলে একটা অপশন থাকবে, বাংলায় করলে দোকান। এই স্টোর অপশনে ক্লিক করলেই দেখো লেখা আছে find product by exam, view all. তোমাকে এই ভিউ অল অপশনটাতে গিয়ে ক্লিক করতে হবে। দেখার পরেই তুমি দেখতে পাচ্ছ WBSSC লোগোটা, সেখানে ক্লিক করবে। ক্লিক করলেই তুমি আমাদের ব্যাচটা দেখতে পাবে। খুব ভালো করে ফলো করো কিভাবে নিজে ব্যাচটা কিনবে। এবার তুমি ব্যাচটা যেই দেখতে পেলে, এই যে WBSSC group C group D লেখা আছে, এই লেখাটাতে ক্লিক করো বা ছবিটাতে ক্লিক করো। ক্লিক করলেই দেখবে ব্যাচটা ওপেন হয়ে যাবে। সেখানে কি থাকবে, ME20 coupon applied বলে লেখা থাকবে। ওই সবুজ রঙের বক্সে ক্লিক করলেই দেখো এন্টার কুপন কোড এসছে, সেখানে তোমাকে লিখতে হবে Y368। লেখার পর এই যে অ্যাপ্লাই বাটনটা আছে এখানে ক্লিক করবে। ক্লিক করলেই তুমি দেখতে পাবে ব্যাচটার প্রাইস কত এসছে, 1038 টাকা। এবার বাই নাও অপশানে ক্লিক করে এই যে ইউপিআই আছে সেই ইউপিআই তে ক্লিক করে নাও এবং তোমার নিজের যদি ফোনপে বা গুগল পে থাকে সেটা সিলেক্ট করে পেমেন্ট করে দাও। আর যদি তোমার ফোনপে বা গুগল পে না থাকে তাহলে যিনি তোমার হয়ে ফোনপে বা গুগল পে দিয়ে পেমেন্ট করবেন তার ফোন নাম্বার অথবা ইউপিআই আইডিটা এখানে রেখে মানে লিখে এখানে কন্টিনিউ অপশানে প্রেস করো, তাহলেই দেখবে যিনি তোমার হয়ে পেমেন্ট করছেন তার ওইখানে মানে তার ফোনে আড্ডা থেকে একটা পেমেন্ট অপশান চলে আসবে। সেই অপশানটাতে ক্লিক করে পেমেন্ট করে দিলেই ব্যাস তোমার ভর্তি কমপ্লিট হয়ে গেল। আর এই প্রসেসগুলো তোমার কাছে অ্যাভেলেবেল না থাকলে কোনো অসুবিধা নেই, ডিরেক্টলি কল করো আমায়। নাম্বার হচ্ছে 8013492626 নাম্বারে, ঠিক আছে? তাই মাথায় রেখো, মাত্র 2 মাসের প্রস্তুতি তোমার সারাটা জীবনকে আনন্দ দিতে পারে। তাই 2 মাস দাঁতে দাঁত চিপে প্রপার ওয়েতে পড়াশোনা করো এবং একটি ভালো চাকরি নিয়ে, কারণ স্কুলের চাকরি মানে বুঝতে পেরেছো প্রচুর ছুটি এবং ডিউটি আওয়ার্সও মাত্র 6 ঘন্টা থেকে 7 ঘন্টা। সুতরাং আনন্দ সহকারে জীবনটাকে কাটাও মাত্র 2 মাস ভালো করে পড়াশোনা করে। তাই অবশ্যই ব্যাচে অ্যাডমিশন নিয়ে শুরু করো তোমার প্রস্তুতি। আশেপাশের লোক যাই বলুক না কেন কান বন্ধ রাখো এবং নিজের লক্ষ্যতে ফোকাস রেখে এগিয়ে যাও, সাফল্য তুমি পাবে, ঠিক আছে? তো সবাই যারা যারা ভিডিওটি দেখলে অবশ্যই ব্যাচে চলে এসো। Y368 coupon code use করে নেবে যাতে সব কিছু ফ্রিতে পেয়ে যাও এবং তার পাশাপাশি ফোন করে নিতে পারো ব্যাচে অ্যাডমিশনের জন্য 8013492626 নাম্বারে। প্রত্যেকে ভালো থেকো, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার নেক্সট একটি শোতে। তার জন্য অবশ্যই এই যে সাবস্ক্রাইব যে বটনটা আছে তোমরাও সাবস্ক্রাইব করে রাখো, যাতে নতুন আপডেটেড নিউজ এলেই তোমার কাছে ডিরেক্টলি পৌঁছে যেতে পারে সবার আগে অরিজিনাল অথেন্টিক খবরটি। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ প্রত্যেক।